হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও। আজকের লাইভ ঝুলন উপলক্ষে, ঝুলন যাত্রা চলছে সেই উপলক্ষে আজকের লাইভ। আজকে কিছু জিনিস দেখাবো রাখি উপলক্ষে। পনেরো তারিখ আমার
রাখি রাখি প্রোগ্রাম হয়েছে বাড়িতে?
গোপাল সোনার জন্মদিন ছিল,
রাখি রাখি প্রোগ্রাম ওখানে বাড়িতে?
সে কিছু গিফট পেয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমার কি রাতে হবে নাকি? আবার বাড়ি প্রোগ্রাম হয়েছে না বাড়িতে?
হ্যালো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। গোপাল সোনার জন্মদিনে এই ড্রেসগুলো উপহার হিসেবে পেয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে। এই ড্রেসগুলো গোপাল সোনা গিফটে পেয়েছে। হুম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে। এই একটা ড্রেস, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. এগুলো গোপাল সোনার জন্মদিন ছিল পনেরোই আগস্ট, গিফটে সব পেয়েছে। আরও কিছু জিনিস পেয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই একটা জিনিস পেয়েছে, বাটি চামচ, এই একটা পেয়েছে। আর একটা জিনিস পেয়েছে, এটাও খুব সুন্দর, এই একটি প্রদীপ, এটাও খুব সুন্দর, এটাও দেখতে খুব সুন্দর, খুব ভালো। আরও কিছু পেয়েছে, এই কর্পূর, কর্পূরের ডাব্বা একটা পেয়েছে। এগুলো সব গোপাল সোনা নিজে পেয়েছে এগুলো। এবার গোপাল সোনা ঝুলন তো শুরু হয়েছে, সে তো রোজ একবার করে দোলনায় বসে। আজকে তার দেখো তোমরা তাকে, আমার ছোট্ট রাধারানীকে দেখো কেমন লাগছে তাকে সেজে। সে দোলনায় বসবে এখন, একবার দোলনায় বসে ঝোলা ঝুলবে। তার দোলনাটা দেখাচ্ছি তোমাদের, এই যে তার দোলনা, এই দেখো এটা তার দোলনা। এটাতে বসে বসাবো দুজনকে, বসিয়ে দোলাবো। এই যে দোলানো, এই যে দোলা দোলাবো, এই দোলনায় তারা বসবে। বসে তোমাদের ভালো লাগলে লাইক ও কমেন্ট করো। Hare Krishna. Stylist star Ram Ram, Atul Dhar, Hare Krishna, Radhe Radhe. ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। দেখো রাধারানী কত সুন্দর সেজেছে আজ। দেখো তাদের ঝুলনে বসবে, দোলনায় বসবে, ঝুলন যাত্রাতে শুরু। কেমন লাগছে দেখে। এই মেক ওভার কিন্তু আমি নিজে করি, আমার রাধারানীর ড্রেস মেক ওভার সব আমি নিজে তৈরি করি, নিজে হাতে তৈরি করে তাদেরকে পরাই। তোমাদের ভালো লাগলে লাইক ও কমেন্ট করো।
বন্ধুরা লাইভে সঙ্গে থেকো। গিফটগুলো তোমরা দেখেছো নিশ্চয়ই, খুব খুবই পছন্দ জিনিস হয়েছে সেগুলো, গোপালের জন্য খুবই কাজের জিনিস। ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো ড্রেসগুলো আর একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে ড্রেসগুলো রাধা গোপালের সাথে। এবার সব ফুলগুলো ফুলগুলো সরিয়ে এবার তাদেরকে আমি দোলনায় বসাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। সকালের ফুল এগুলো পরিষ্কার করে দিতে হয় রাত্রিরে, এগুলো রাখতে নেই কখনো। এগুলো পরিষ্কার করে তাদেরকে ফ্রেশ করে তারপরে একটু দোলনায় বসাবো, তারপরে তাদেরকে শয়নে দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার একটু দোলনা দোলনাটা দেখো, আমি তাদেরকে দোলনায় বসাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো আমার গোপাল সোনা বসে গেছে দোলনায়। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। হুম, এবার দেখ দেখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Krishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবে। রাধে রাধে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
মাকে বলে দিচ্ছি যে ওখান থেকে কলেজে আমি ইয়েতে চলে যাই, কলেজ অটো করে চলে যাই কলেজ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হ্যাঁ, সেটা হতে পারে।
তো ভেতরে অটো চলে, যে একটা অটো আছে যেটা ওই বা-
আজ তোমাদের আর একটা জিনিস দেখাবো, আমার গোপাল সোনা রাত্রিরে কোথায় শয়নে থাকে আমাদের সঙ্গে, সেটা তোমাদের দেখাবো।
ভেতরে একটা একটা নালা আছে, বড় নালা আছে,
জয় রাধে রাধে। একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাবো। তোমরা লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের আর একটা জিনিস দেখাবো।
একদম রোডে। আবার ওখান থেকে আবার অটো পাওয়া যায় ওই মিল্টন ডবল অটো চলে।
জয় রাধে
আচ্ছা, ওই সাত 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 শোন শোন, সাত নম্বর যে ফুটব্রিজ আছে ওটা তো দমদম পার্ক। দমদম, হ্যাঁ হ্যাঁ, তুই এদিক থেকে যখন যাবি দমদম পার্কে একটা ফুটব্রিজ আছে না? ওই- না, হ্যাঁ, ওই ওই দমদম পার্কে, ওই ওই দমদম পার্কে ফুটব্রিজটা ক্রস করে গেলে সল্টলেক, তাই তো? তুই তুই নামিস ওই কেষ্টপুর একটা স্কুল আছে না, একটা বাঙালি বেঙ্গলি মিডিয়াম একটা স্কুল আছে, কি বঙ্গ কি একটা কি একটা বালিকা বিদ্যালয় আছে, একদম রোডের ওপরেই, ভিআইপির ওপরে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
একদম সামনে যেখানে সাবওয়ে দিয়ে ওই আহ, একদম কি একটা বাঙালি বাঙালি
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
বাঙালি বাড়ি, ঠিক আছে। আচ্ছা, তুই ভিআই তুই তুই ওই তুই ওই তুই আর ভেতরে যাস না, তুই ওই ওই বা সাইডে যে রাস্তা চলে গেছে ভিআইপি বা ওই রাস্তা ধরে যাস, তাই তো? না না, কখনো নগরে ঢুকে যাস না, ঢুকিস না তুই। ওই, হ্যাঁ, ওটাই তো বলছি, ভিআইপি রোড দিয়ে পাশ দিয়ে যে একটা রাস্তা ছোট বস্তির মতো আছে, ওই ওইখান দিয়ে যাস, তাই তো? হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি। সবার পল্লী বললি না, সবার পল্লী।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
আমি তোকে যেটা বললাম ওটা আরো ভালো হবে, মনে রাখবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেটা ভালো করেছিস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরা তোদের তোদের ওই ওই আইডি করছিস না?
হুম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হুম হুম। এবার তোমাদেরকে দেখাবো আমার গোপাল সোনা রাত্রিরে কোথায় থাকে। যেহেতু খুব গরম, তাকে আমরা এসিতেই রাখি একসঙ্গে আমাদের সঙ্গে। দেখে নেবে সে আমাদের সঙ্গে কোথায় থাকে। জয় রাধে রাধে।
সে তো সবারই তাই আছে, কেউ আসতে পারে, কেউ হসপিটালে গিয়ে করতে বসে এক
চলো বন্ধুরা, এবার দেখে আসি আমার গোপাল সোনা রাত্রিরে কোথায় থাকে। জয় রাধে রাধে। এই দেখো, রাত্রিরে সে এখানে থাকবে এসি ঘরে, যেহেতু আমরা এসিতে থাকি, এই যে, তাই তাকেও আমরা এই ঘরে একসঙ্গে আমাদের সঙ্গেই রাখি। হ্যাঁ, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। রাধে রাধে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হুম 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 হুম
এই কিট্টু, কিট্টু, কি গো?
হুম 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 হুম
ওই ঘুমোচ্ছিলে? কই তুমি?
হুম হুম
ও কি তাহলে তোমায় কি করবো?
হুম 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 Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram Ram Hare. তারা শয়নে যাবে, তাই তাদের সব সিঙ্গার খুলে দেবো এবার। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হুম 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 হুম।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, তোকে মনে হয় স্করপিও
Tata, good night, Radhe Radhe.
এসছে নাকি? লাইভ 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 করছে।
সব গেল, সব গেল, শেষ।
লুচি ভাজছে। না না, লাইভ করছে। আরে ওকে করবে তো, তুমি পাগল নাকি?
অন্ধকার।
দাঁড়াও দাঁড়াও, না তোমার লাইভ চলছে এখনো মা।